হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে আমার পুরীর প্রথম দিন শেয়ার করছি। সকাল থেকে তো সেভাবে হোটেল খোঁজাখুঁজি সব মিলিয়ে চলে গেছে, খাওয়া দাওয়া, মানে সকালটা, সারা সকালটা কালকে রাত্রে যে শরীর খারাপ সেটা কাটিয়ে উঠতে উঠতেই চলে গেছে। তারপর ট্রেনে তো খুব বিশেষ ভালো ঘুমও হয়নি, তো তাই জন্য আজকে একদম সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সকাল থেকে স্টার্ট করতে পারলাম না। আর আমরা এখন সবাই রেডি হয়ে গিয়েছি, হচ্ছে যাব সন্ধ্যাবেলায় সমুদ্রের পাড়ে বসতে। আর তারপরে সকালবেলা কিন্তু এসে 1 ঘন্টা মতো সমুদ্রের মধ্যেও পুরো দাপাদাপি এগুলোও হয়েছে। তো যাই হোক, আর এখন যাব হচ্ছে আমরা সমুদ্রের পাড়ে। সবাই তো রেডি হয়ে গিয়েছি। তোমাদের দাদাকে আর কি নিভিয়া ক্রিমটা বার করে দিলাম। আর ঘরের এরকম কিছুটা অবস্থা, এটা প্রত্যেকেরই হয়, ঘুরতে গেলে দেখবে একদম পরিপাটি কিন্তু কেউই আমরা করি না, ওই যখন যেটা দরকার হচ্ছে ট্রলি থেকে নিয়ে নিচ্ছি। তো যথারীতি আমরা বেরিয়ে গেছি, ওই যে তোমাদের দাদা আর আদিসোনা হাত ধরে, আর ঝুমঝুমি ঝুমঝুমির দাদুর হাত ধরে, মানে আমার বাবার আর কি হাত ধরে। তো আমরা যেহেতু একটু সামান্য ভেতরের দিকে রয়েছি, সেজন্য কিছুটা হাঁটা পথে এই 4-5-10 মিনিট মতো লাগে, 10 মিনিট মতো লাগে, 4-5 মিনিট না, 10 মিনিট মতো লাগে। তো চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে। তো অনেকক্ষণ থেকেই বাবা বলছে রেডি হ, রেডি হ, রেডি হ। আমি বললাম ঠিক আছে, একটুখানি রোদ্দুরটা পড়ুক তারপরে যাব, কারণ নইলে তখন অবধি তো বালি গরম থাকে। আর আমি আজ থেকে প্রায় 16 বছর আগে পুরী এসেছিলাম, তখন এসেছিলাম কিন্তু আমি আমার বাবা মার হাত ধরে। আর এবার আমার সঙ্গে আমার দুটো ছানাপোনাও আর কি আমার হাত ধরে পুরীতে এসেছে। এটাই হচ্ছে মানে মানে যখনই এটা ভাবছি না কেমন যেন নিজেরই হাসি হাসি পাচ্ছে যে আজ থেকে 16 বছর আগে কি জানতাম যে এই আবার 16 বছর পর আমি আমার ছানাপোনা নিয়ে আসবো। মানে তখন তো আর ভাবিনি যে আবার 16 বছর পর আসবো। আর পুরী কিন্তু আমার বরাবরই ভীষণ প্রিয় একটা জায়গা। তো যাই হোক, আর পুরীর তো সন্ধেবেলায় বিচ মার্কেটের কোনো কথাই হবে না। তো টুকটাক যে শপিং করব তো সেগুলো দেখাবো। যেহেতু আমরা এখানে 5 দিন মতো রয়েছি, তো প্রথম দিনই যে শপিং টপিং করব সেরকম কিছু ভাবনা চিন্তা করিনি। তো সবাই অনেকেই মানে আর কি বলেছিল, যারা আর কি শুনেছিল যে এই টাইমে গরমে যাচ্ছ, কিন্তু এই টাইমে যে কী ভিড় তোমাদের কি বলবো, তাহলে মানে যখন সিজন আসে তাহলে কীরকম ভিড় থাকে। যখন আমরা ট্রেন থেকে নেমেছি প্রচুর প্রচুর লোকের সমাগম। আর এখানে দেখো সমুদ্রকে আরতি করছে আর কি, এখানে দারুণ সুন্দর আর কি দেখলাম, এটা আমি ফার্স্ট টাইম দেখছি, যদিও ভীষণ ভিড় ছিল, ওর জন্য তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি আমি শেয়ার করেছি। দারুণ সুন্দর লাগছিল। আর সন্ধ্যাবেলায় তো সমুদ্রের গর্জন, হাওয়া, আর এই এক একটা ঢেউয়ে যেন এক একটা রকম কথা বলে, এক এক রকম মানে কথা মনের মধ্যে ভেসে আসে, এরকম একটা ব্যাপার।
তো যাই হোক, এত পরিমাণ ভিড় কি বলবো, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। আর সবাই কিন্তু মোটামুটি ক্যামেরা করছে, কেউ ছবি তুলছে, সবাই কিন্তু এটা করছে। আর দেখো, আর সমুদ্রে কিন্তু ঢেউ প্রচণ্ড বেড়ে গেছে, মানে আগে আমি যা দেখে গেছি তার থেকে অনেকটা পরিমাণে ঢেউটা বেড়ে গিয়েছে, মানে খুব স্রোত হয়ে গেছে আর কি দেখছিলাম। আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, যে গরম ভিড় হবে না এগুলো একদম মানে যারা না আসবে তারা বুঝতে পারবে না যে গরমের সময় পুরী যাচ্ছ, এরকম যে এই ব্যাপারটা লোকে ভাবছে, খুব ভুল ধারণা। এখন সারা বছরই পুরীতে নাকি এরকমই ভিড় থাকে। আর জগন্নাথ মন্দিরে তো আজকে যাইনি, দেখি আগামীকাল ইচ্ছা আছে ওই যে মন্দিরের ওপরে যে পতাকাটা তোলে সেই পতাকা আর কি দেখার ভীষণ ইচ্ছা আছে। তো দেখা যাক কি হয়, জগন্নাথ দেব কতটা কৃপা করে। আর ওখানে তো আর কি মন্দিরের ভিতরে মানে মন্দিরের চত্বর এলাকায় হয়তো একটু ফোন বা ক্যামেরা অ্যালাউ আছে, ভেতরে তো নেই, এটা আমি জানি। কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, কিন্তু চেষ্টা করব রোজই নতুন নতুন করে তোমাদের সাথে আমার পুরীর ঘোরার আর কি ইয়ে শেয়ার করে নেওয়া, ভ্লগ আর কি শেয়ার করে নেওয়া। তো দেখো সমুদ্রের পাড়ে বসে বসে ঢেউগুলো আর কি দেখছি, কি ভালো যে লাগছে তোমাদের কি বলবো। আর আদি তো বারবার ভয় পাচ্ছে যে যদি ঢেউটা কাছে চলে আসে, যদি ঢেউটা কাছে চলে আসে, সেজন্য একটু বেশি দূরে বসেছিলাম যাতে জলটা না আসে। তো চলো।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের পুরীতে সেকেন্ড ডে। সকালবেলা ভেবেছিলাম কি সানরাইজ দেখতে যাবো, কিন্তু ঘুমে সবাই এতই মশগুল, বিশেষ করে তোমাদের দাদা যে ঘুমে এত মশগুল, তাকে বারবার বলা সত্ত্বেও সে বলল যে আগামীকাল যাব, আজকে আর যেহেতু আমরা মোটামুটি 5 দিন থাকবো, ওর জন্য আর আজকের দিন আর কি ডিস্টার্ব করিনি, যে সবাই একটু ক্লান্ত আছে, ঘুমাচ্ছে, ঘুমা। তো আদি সোনা তো এই দেখো এখন অবধি ঘুমাচ্ছে, চাদর টাদর ফেলে দিয়ে। আর এই যে ঝুমঝুমি, আর আমি এখানে। আর তোমাদের দাদা গেছে হচ্ছে বাজারের দিকে, আমার বাবা মা ওরা আর কি চা টা খেয়ে একদম বাজার টাজার করে আসবে। যেহেতু আমি ভাবলাম যে একটু রান্না বান্না করেই খাবো, কারণ ছোটো মানুষ তো, এদের হোটেলের খাওয়া দাওয়া ঠিক পেট ভরে হচ্ছে না বা ভালো লাগছে না, বাড়ির খাওয়ার যেমন আমি বুঝে করি, হোটেলে তো সেরকম ব্যাপার না। তো সেই জন্য তা বললাম যে ঠিক আছে, ওর জন্য আমাদের রান্নাঘরও মানে যেখানে রান্না করতে পারবো সেরকম হোটেল দেখেই নেওয়া হয়েছে, যাতে রান্নাও করতে পারি। কারণ নইলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, যেহেতু ছেলে মেয়ে একটুখানি মানে ঠিকঠাক করে না খেলে দেখবে শরীরটাও নিজের ভালো লাগে না, কারণ আগে পেটের পুজো তারপর তো সব কিছু, সেই জন্য আর কি।
ওদেরকে বললাম। তা গতকালকে আমরা যেহেতু এসছিলাম ওর জন্য কোনো রকম বাজার ঘাট টাট কিচ্ছু করা হয়নি। গতকালকে এটা পুরোটাই বাইরে খাওয়া দাওয়া হয়েছে, দুপুরের লাঞ্চ বলো, রাত্রের ডিনার বলো, আর সন্ধ্যাবেলা সমুদ্রের পাড়ে তো টুকটাক টুকটাক খাওয়া দাওয়া চলেই, এটা তো নর্মাল। তো যাই হোক, আজকে দিয়ে ইচ্ছা আছে যে দুপুরে আর রাত্রের খাবারটা বানানোর ঘরে, আর হচ্ছে গিয়ে যা সমুদ্রের পাড়ে গিয়ে কারোর কিছু খেতে ইচ্ছা করলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেন ফুড যেটা হয় বাঙালি মাছে ভাতে বা মাংস ভাতে যেটাই হোক না কেন সেটা ঘরেই রান্না করবো। তো ওরা এখন বাজারে গেছে, আর আমি সকালে গিয়েছিলাম চা খেতে, তখন কিন্তু লিপস্টিক পরিনি, সেটা কালকে রাত্রে পরা, সেটা তোলা হয়নি, মানে এতই দুর্বল হয়ে গেছিলাম। আর গতকালকে মানে যেদিন আমি আসি কলকাতা থেকে, তো এত পরিমাণ আমার শরীরটা খারাপ করেছিল ট্রেনের ভিতরে, তো কালকের দিনটা আমার ভীষণ ভীষণ মানে উইকনেস কাজ করেছে, ওর জন্য তোমাদের সাথে সেভাবে ব্লগও আমি করতে পারিনি। টুকটাক যা একটু ভিডিও তুলেছিলাম সেটুকুই আর কি আমি এডিট করে দিয়ে দেবো। তো যাই হোক, তাহলে চলো এখন আপাতত রান্নাবান্নার প্রস্তুতি যতক্ষণ ওরা না আসে ততক্ষণ তো হবে না। এখন আদিকে তুলবো, ফ্রেশ করাবো, ওদের একটু খাওয়া দাওয়া দেবো। আর আমি আসার সময় চা খেয়েছি আর ওদের জন্য ডিম টোস্ট নিয়েছি, কারণ এখানে বাইরে প্রচণ্ড গরম, তেমন রোদ্দুর, এই হচ্ছে গিয়ে ব্যাপার। এমনিতে তো পুরীতে প্রচণ্ড গরম থাকে, তো এই টাইমটা তো আরোই বেশি গরম, সেজন্য ওদের আর বাইরে বার করলাম না, শুধু সমুদ্র স্নানের সময়টুকু তো বার করতেই হবে। আর সাইট সিন এখনও কতটা কি যাবো না যাবো কিছু ভাবিনি, তো গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর যেহেতু পুরীতে আমার মোটামুটি অনেকবার ঘোরা, ছবার সাতবারের কাছাকাছি তো আমার ঘোরা রয়েছে বিয়ের আগে, আর বিয়ের পরে যদিও এটা ফার্স্ট আছি, কিন্তু যেহেতু অতবার ঘোরা না, মোটামুটি সব সাইট সিনই আমার আশেপাশে ঘোরা রয়েছে, সেজন্য যে দেখতেই হবে এরকম কোনো ব্যাপার আমাদের নেই। তো যাই হোক, আর বাইরে যা গরম, সাইট সিনে গেলে তো সেই সারাদিন গাড়ির মধ্যে রোদ্দুরে ঘোরা, সেটারও একটা ব্যাপার আছে। কারণ যেহেতু ঝুমঝুমি আদি ছোট, ওখানে এক রকমের গরম, এখানের গরমটা আরও ব্যাপক ধরনের, যদি শরীর খারাপ করে এই ভয়টাও কিছুটা পাচ্ছি। তো যাই হোক চলো, তো তোমাদের দাদা এখন বাজারে গেছে, আমার বাবা মাও বাজারে গেছে, তো বাবা মায়ের জন্য একটা আলাদা রুম নেওয়া হয়েছে, এটার থেকে একটু ছোট। আর আমাদের যেহেতু এই রুমটায় রান্না বান্না হবে, বাচ্চা কাচ্চা রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে এই রুমটা একটু বড় নেওয়া হচ্ছে, তো সেই জন্য চলো তোমাদের একটু রুম টুরটা শেয়ার করি। ওকে চলো, আমাদের হোটেলের বাইরেটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। এখান থেকে উঠে আসার পরে এই রুমটা আমার বাবা মায়ের, এই যে এই রুমে আপাতত তালা বন্ধ। তারপরে এই যে চলে যাচ্ছি আমাদের রুমে, এই যে এটা আমাদের রুম, অনেকটা বড়। আর এগুলো তোমরা কিছু মাইন্ড করো না, এরকম হয় ঘুরতে এলে জিনিসটা গুছানো গাছানো থাকে না। এরকম একটা আয়না রয়েছে, পাশে টিভি, এরকম ট্রলিটা এখানে আমরা শুয়ে রেখেছি, ওই নিচটাতে জুতো টুতো রেখেছি, যেহেতু সবসময় সমুদ্রে হাওয়াই চটি পরেই যাওয়া হচ্ছে। এই যে এরকম কাবার্ডের একটা দিক আর কি ভাঙা মতো রয়েছে। তো যাই হোক, আর এই যে মানে রুমটা মোট কথা অনেকটা বড়। এই একটা রয়েছে, আর দেখো কতটা বড় রুমটা। এই দেখো রুমটা এ প্রান্ত থেকে ও প্রান্ত একদম, ঠিক আছে। আর এই যে একটা বড় সাইজের বেড রয়েছে। এটা হচ্ছে টয়লেট, এটা আর কি দেখাবো। আর এটা হচ্ছে রান্নার জায়গা। তো এখন এখানে কিছুই আমরা প্রস্তুত করতে পারিনি। এই গ্লাসটা ওদের আর কি, মানে হোটেলের লোকের। তো এখানে একটা ফ্রিজও রয়েছে, কিন্তু ফ্রিজটা খারাপ, দুঃখের বিষয়, একদম টাটকা। আর এই যে আমার ছোট্ট আদিসোনা ঘুমাচ্ছে, দুখানা চাদর গায়ে দিয়ে রয়েছে, কারণ রুমে চলছে এসি, সঙ্গে চলছে ফ্যান, এখানে একটা আর এখানে একটা। আর চলো দেখি ব্যালকনিটা। ব্যালকনিটা কিন্তু বিরাট বড় আমাদের। এই দেখো কত বড় ব্যালকনি, একদম বিশাল বড় একটা ব্যালকনি। এই যে চেয়ার টেবিল রয়েছে বসে খাওয়ার জন্য। আর এই দেখো সামনেই রোড, এই যে সামনেই রোড, আর ওই দিকটা করে রয়েছে সি বিচ। এই হেঁটে গেলে 5-6 মিনিট। চেষ্টা করেছিলাম সি বিচের সামনেই যে হোটেলগুলো সেগুলো নেওয়ার, কিন্তু ওখানে রান্না করার ফেসিলিটিটা নেই। আর যেহেতু আদি ঝুমঝুমি আমার হাতে রান্নাটা ছাড়া খেতেই চায় না, মানে একটু ঘরোয়া রান্না না হলে খেতে চায় না, সেজন্য আমি বললাম ঠিক আছে একটুখানি ভেতরের দিকেই নাও, যাতে রান্নাও করতে পারি, আবার গরম এসি তো লাগবেই, সেজন্য এসি নিতে হবে। সব মিলিয়ে মিশিয়ে আর কি এই হোটেলটা নেওয়া হয়েছে। হোটেলটা ভীষণ ভালো, ভীষণ ভালো। তো যাই হোক, চলো আপাতত এইটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, আবার পরে চলো দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তোমাদের দাদা আর আমার বাবা দুজনে বাজার করে চলে এসছে। এই যে ব্যাগে রয়েছে শসা, সর্ষের তেল, এগুলো দেখতে পাচ্ছি। বাদ বাকি কী রয়েছে ব্যাগটা খুলে দেখতে হবে। তো যাই হোক, আর আমিও নিয়ে চলে যাচ্ছি এটা রান্নাঘরে আর কি যেখানে রান্না হবে সেখানে। আর দেখো এখানে কিন্তু আমি একদম কম পরিমাণ রান্না করব, মানে ধরো কোনো একটা ভাজা, সাথে মাছের ঝোল, সিদ্ধ মাছের ঝোল। এখানে তো আর বলো হামড়ো তামড়ো চামড়ো রান্না করা যায় না। তো আজকে ছিল গলদা চিংড়ি আর উচ্ছে আলু ভাজা আর ভাত। এই যে ভাতের সব রেডি হয়ে গেছে, চাল জল ধুয়ে লাস্টে বসিয়ে দেবো। আর এই যে মশলাপাতিগুলো, এগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে আমাদের ওখান থেকে নিয়ে এসেছিলাম কিনে টিনে। আর এই সর্ষের তেলটা এখানে কেনা হয়েছে। এখানে তো থালা বাসন ভাড়া করতে পাওয়াই যায়, পার ডে একটা করে চার্জ করে, সেই টাকা দিয়ে দিলেই হয়। ফিল্টারেরও চার্জ করে, মানে এখানে যা দেখবে তুমি সবই কিন্তু পেয়েবেল।
কিন্তু মোটামুটি সব পাওয়া যায়। তো এখানে মা বসে গেছে সব কিছু আর কি কাটাকুটি করতে। আজকে আর কি যেটা করব, এদিকে উচ্ছে আলু ভাজার কাটছে, এদিকে মাছের ঝোলের ইয়ে কাটছে। আর এরা সবাই এখন ক্লান্ত, যেহেতু বাজার থেকে এসছে। আমার বাবা ফোন ঘাটছে, তোমাদের দাদা ফোন ঘাটছে, এদিকে আদি আর ঝুমঝুমি খেলা করছে। আর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই লিপস্টিক তুলতে আমার কিন্তু বড্ড আলসামো বন্ধুরা, ওর জন্য যে যখন লিপস্টিক নিচে থেকে ওঠে ওঠে, আমি কোনো সময় কষ্ট করে লিপস্টিক তুলি না। এটা আমার বরাবরের একটা খারাপ অভ্যেস বলতে পারো, কারণ অনেকেই আছে যে এসে সঙ্গে সঙ্গে লিপস্টিকটা রিমুভ করে, ওটা খুবই ভালো, সেটা ঠোঁটের পক্ষেও ভালো, কিন্তু আমার এই অভ্যাসটা একদম খারাপ অভ্যাস, আমি নিজেই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে মোটামুটি আমাদের রান্না কমপ্লিট করে আমি কিন্তু সমুদ্র স্নানে যাওয়ার জন্য একদম রেডি। আর আদিসোনা কিন্তু ভীষণ ভয় পাচ্ছে, সে নামতেই চাইছে না, কিন্তু আমরা বাদ বাকি সবাই কিন্তু চুটিয়ে আনন্দ করছি। তো তোমাদের দাদা এই ড্রেসটা পরেই হয়তো চলে যাবে, আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ রান্নার সময় যে ড্রেসটা পরেছি আমি ঘেমে ঠেমে অস্থির। আর এটা হচ্ছে বিকালবেলার ভিডিও, কারণ আজকে বিকালে আমরা যাব হচ্ছে মন্দিরের উপরে যে পতাকা মানে ধ্বজা রয়েছে সেটাকে তোলে, সেটা দেখতে। তোমাদের ড্রেসটা আর কি দেখিয়ে দিলাম এইভাবে। আর সমুদ্র স্নানে আজকে এত পরিমাণ মাথায় বালি হয়েছিল যে এসে শ্যাম্পু করতে হয়েছে। আর মন্দির চত্বর এলাকায় উঠে এসে গেছি, আর ধ্বজাও আমরা আসার পরপরই উঠেছে। আর এত সুন্দর ওই দৃশ্য, সেই দৃশ্য দেখতে আমি এতটাই মগ্ন ছিলাম যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব সেটা করে উঠতে পারিনি। মন্দিরের বাইরে থেকেই দেখেছি, কারণ ভেতরে তো ফোন এখন অবধি অ্যালাউ নেই, মানে অ্যালাউ নেই এখন অবধি না, সরি অ্যালাউই নেই টোটালি। তো যাই হোক, আর এই জায়গাটা এলে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, পুরীতে সারা বছরই এইরকম ধরনেরই ভিড় থাকে, মানে এত ভিড়, এত ভিড়, কি বলবো তোমাদের বন্ধুরা, যে এখন যে গরম, যে একটু ভিড় কম সেটা কিন্তু নয়, একদম গিজগিজ করছে। তা তোমাদের দাদা বললো যেদিন পুজো দেবে দেবে, তার আগে চলো মন্দিরের ভিতরটা ঘুরে একটু দর্শন করি। মেন মন্দিরে তো যেতে পারিনি, কিন্তু পাশে যেসব নাট মন্দির রয়েছে, ছোটোখাটো আরও যেসব মন্দির রয়েছে, নৃসিংহের, তারপরে ধরো রাধা গোবিন্দ, নানা রকমের যে এখানকার দেবদেবীদের যেসব ছোট্ট ছোট্ট মন্দির রয়েছে, সেসব মন্দিরগুলো কিন্তু আমরা অলরেডি একবার ঘুরে নিয়েছি। আবার যেদিন পুজো দেবো সেদিনও একটুখানি দেওয়ার চেষ্টা করব। আর এখানে এতটাই গিজগিজ করছে ভিড়, আমি মানে আর কি মাঝে মধ্যেই তোমাদের দাদা আর কি চোখের আড়াল আবডাল হয়ে যাচ্ছে। আর আদি সোনাকে কিন্তু আজকে নিয়ে আসিনি, কারণ আদি ঘুমাচ্ছিল বলে মা বললো যেদিন পুজো দিতে যাবো সেদিন আদিকে নিয়ে যাস, আজকে তোরা তোরা যা, আবার ঘুম থেকে উঠলে সে একটু ঝামেলা করবে। আর এখন তো সন্ধ্যের টাইম, এখন নানা রকমের প্রদীপ জ্বলবে, সন্ধ্যা আরতি হবে, সেইগুলোই আর কি হচ্ছে, সেগুলো একটু দেখলাম, খুব ভালো লাগলো।
তো যাই হোক, আর এই দেখো সন্ধ্যাবেলা মানে সারা দিন আসার থেকে শুরু হয়েছে, দিনের বেলা যখন সমুদ্র স্নানে আসছে উট চড়বো ঘোড়া চড়বো, কিন্তু উট চড়তে গিয়ে তাদের এত এক্সাইটেড, ঘোড়া চড়তে গিয়ে তারা এতই ভয় পাচ্ছে, তারা অত উঁচু উটের পিছনে কি করে উঠবে আমি জানি না। তো আমি বললাম যে আগে ঘোড়া দিয়ে ট্রাই করো, তারপরে যদি পারে তারপরে উঠে। তো দুই ভাই বোনই কান্না কান্না ভাব, তো অহনা মানে ঝুমঝুমি আর কি কাঁদেনি, কারণ হচ্ছে জানে তাহলে বাবা তো দেবে পিটান। আর আদি তো খুব চিল্লাচ্ছিল, খুব কান্নাকাটি করছিল। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রের জলে একটু পাটা ভেজাচ্ছিলাম। সমুদ্রে যখনই আসি মনে হচ্ছে তখনই যেন নেমে একটুখানি পা ভেজাই, একটুখানি গায়ে জল লাগাই, এইরকম একটা এক্সাইটেড কাজ করছে, এক্সাইটমেন্ট। তো যাই হোক, আর রাতের বেলা সমুদ্রটা এত সুন্দর লাগে, সাদা সাদা ফেনা, তার মধ্যে একরাশ জলরাশি, দেখতে ভীষণ সুন্দর লাগে। আর আজকে সকাল থেকেই দেখছি সমুদ্র আজকে সকাল থেকে দেখছি প্রচণ্ড ঢেউ। তো যাই হোক, আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।